এবারের বইমেলায় এখান থেকে যেটি এসছে সেটি হচ্ছে একটি ভ্রমণ গদ্য, ঐতিহ্য ও আধুনিকতার লন্ডন।
এই যে বইগুলো।
হ্যাঁ জি, এর আগে এসছে মস্কো টু সেন্ট পিটার্সবার্গ, ওটি রাশিয়ার একটি ভ্রমণ গদ্য। আর বেশ কয়েকটি কবিতার বই আছে।
আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলবো ঐতিহ্য আর আধুনিকতার লন্ডন ডক্টর নাইমা খানমের সাথে। তো তার আরেকটি বই আছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আকাশপাল অনুসারী। এই দুটি বইয়ে তিনি লিখেছেন, তার আরো বই আছে। কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ঐতিহ্য আর আধুনিকতার লন্ডন ডক্টর নাইমা খানমের এই বইটা পড়লে কি শিখতে পারবে? লাইক
এই নতুন এই আসা বইটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। প্রায় সময় দেখা যাচ্ছে যে স্টলে বই শেষ। তো আমি বলবো যে আসলে আমি এমন একটা আঙ্গিকতায় লিখেছি যেটি ছোট থেকে বড় সবার জন্যই আহ উল্লেখযোগ্য আর কি, বা প্রয়োজনীয় একটি বই। এটি তথ্যমূলক বই। আমি শুধুমাত্র ডায়েরি লেখার জন্য বইটি লিখিনি, সবার যাতে কাজে লাগে। কারণ আজকার আজকের যুগে যে কোনো মানুষই ভ্রমণের জন্য হোক, লেখাপড়ার জন্য হোক, আহ অথবা ওই দেশে স্থায়ী হবার জন্য হোক, বিভিন্ন দেশ ঘুরে থাকেন। তো সেই আঙ্গিকতায় লিখেছি যে যেই বয়সেরই হোক না কেন তার যাতে কাজে আসে বইটি।
তো আমরা দেখলাম বিশেষ করে যারা অনেক বৃদ্ধ মানুষ আছে তারাও আপনার এই বইটা কিনেছে, ইয়াং এর আমি দেখলাম না যে সব,
হ্যাঁ, এটা ঠিক। একেবারে তরুণ থেকে বৃদ্ধ বয়সের সব ধরনের পাঠক আমি পেয়েছি এবং আমি প্রতিদিনই মেলায় থাকছি। একটি আনন্দের বিষয় হচ্ছে যে এই প্রজন্মের আহ বয়সী যারা, তারা কিনছে। কারণ আসলে বাংলা ভাষা থেকে এই প্রজন্মের অনেক মানুষই দূরে সরে যাচ্ছে, মূলত ইংরেজি মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান বেড়ে যাওয়ার জন্য, এবং যারা পড়াশোনা করছে ইংরেজি মাধ্যমে বেশি পড়ছে বলে আহ বাংলা ভাষাটাকে আসলে তাদের কাছ থেকে দূরেই সরিয়ে নেওয়া হচ্ছে। তো এই একটু সহজ সাবলীল ভাষায় লিখেছি এবং তথ্যবহুল ভাবে লিখেছি, যাতে সকল শ্রেণীর মানুষ এই বইটি পাঠ করতে সুখপাঠ্য হয় বইটি।
যাতে করে সকল শ্রেণীর মানুষ বলতে। আচ্ছা, আমার আর একটি ছোট্ট প্রশ্ন হচ্ছে আপনার কাছে ম্যাম, যে যখন এই যে বইমেলা শেষ হয়ে যাবে আগামীকালকে শুক্রবারে, তারপরে আপনার এই বইগুলো কোথায় পাওয়া যাবে?
এটি রকমারি ডট কমে পাওয়া যাচ্ছে। মানে আসলে এখন যে ডিজিটালাইজড হয়ে গিয়েছে বাংলাদেশে, এখানে পৃথিবী ছোট হয়ে আসছে হাতের মুঠোয়। এই বইগুলি যে শুধুমাত্র মেলায় এসে পাবেন তা না, এটা রকমারি ডট কমে যে কেউই কিনতে পারে। ওখানে বই পাওয়া যায়, ওখানে বিকাশে টাকা করে বা যে পদ্ধতিতে ওরা বলে সেই পদ্ধতিতেই আপনি বইটি নেবার সুযোগ আছে।
আমরা দেখতে পাচ্ছি যে বইমেলাতে যারা অনেক ভালো ভালো লেখক লেখিকা আছেন তাদের বই নিয়ে আলোচনা কিংবা কোনো ধরনের কোনো কিছু হয় না, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের বই নিয়ে অনেকে আলোচনা করে, বাট এই ব্যাপারটা আপনি কোন দৃষ্টিতে মানে কিভাবে দেখছেন ম্যাম?
কোনো কিছুই আমি আসলে নেগেটিভলি নিব না। এটা হয় যে প্রচার এবং প্রসারের যুগে আসলে আমার আহ সুযোগটা থাকা লাগে, হ্যাঁ, তো সবাই সব সুযোগটা পায় না। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের নিজেদেরকেও একটু খুঁজে নিতে হয় সুযোগ। মিডিয়া আছে, বিভিন্ন মাধ্যমে আহ পত্রপত্রিকা আছে, টেলিভিশন, বেতার, এগুলো তো আছে বিভিন্ন মাধ্যমে, নিজেকেও আসলে একটু খোঁজ নিতে হয় প্রচারের জন্য। আমি হয়তো লিখি ভালো, কিন্তু আমাকে কেউ চিনলো না, তাহলে তো হবে না। আমাকেই সুযোগটা নিয়ে নিতে হবে পাঠকের কাছাকাছি যাবার জন্য।
Thank you. আমি আর একটা ব্যাপার লক্ষ্য করলাম ম্যাম, আপনি লক্ষ্য করেছেন কিনা জানি না, যে বই মেলাতে ঘুরতে এসেছেন অনেকজন, বাট কারো হাতে বই দেখছি না, কেউ ঘুরতেছেন, সেলফি তুলতেছেন, দেখতেছেন, বাট কিনতেছেন না কেন? এই এটা
এটি নিয়ে হ্যাঁ, এটি আসলে খুবই দুঃখজনক এবং কষ্টজনক, কারণ এই যে মেলাতে যারা আসছেন বই নিয়ে, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকেন, শুক্র শনি, অন্যান্য দিনেও থাকেন আহ তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত দেওয়ার টাইমে। কিন্তু বই কিনতে খুবই কম লোক আসছে, ঘুরছে ফিরছে বেড়াচ্ছে, চা কফি খাচ্ছে, কিন্তু কেন যেন দ্বিধা দ্বন্দ্ব বা কার্পণ্য বই কেনার জন্য। দুইশো তিনশো টাকার জন্য বই কিনতে চাচ্ছে না, অথচ খাবারের পেছনে কিন্তু পাঁচ হাজার টাকাও উড়িয়ে দিচ্ছে। খুবই কষ্টদায়ক। আমরা ছোটবেলা, আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, ছোটবেলা থেকে আমাদের বই কিনে দিতেন, বই পড়ায় উদ্বুদ্ধ করতেন, পত্রিকা পড়াতেন এবং টেবিলের উপর উঠিয়ে দিতেন বিভিন্ন বিষয়বস্তু নিয়ে, এটা নিয়ে বলো, ওইটা নিয়ে বলো, লেখালেখিতে সাহায্য করেছেন। তো যার জন্যই আসলে আমরা শিখেছি, পড়ে পড়ে শিখেছি। না পড়লে কিছু শেখা যায় না, কিছু লেখাও যায় না।
শিখে যায়, লেখে যায়।
লিখতে গেলে পড়তে হবে, প্রচুর পড়তে হবে। পঞ্চাশটা বই পড়লে হয়তো একটা বই লেখার যোগ্যতা আমি অর্জন করতে পারবো, এটুকুই বলবার। আর এবং পাঠকদেরকে বলবো, বই পড়ুন, বই কিনুন, বই উপহার দিন, নিজেও বই পড়ুন, নিজের সন্তানদেরকে বই পড়ান। পরিবার থেকেই শুরু হয় বই প্রীতি। আমার বাবা যদি আমাকে বই প্রীতি না শেখাতেন, আমি কিন্তু আজকে এই জায়গাটায় আসতাম না। আমি কিন্তু ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছি, পরবর্তীতে পিএইচডি করেছি, কিন্তু তারপরও আমি মাতৃভাষায় বই লিখছি। মাতৃভাষা আমার অহংকার। আমি যদি আমার মাতৃভাষায় নিজেকে প্রকাশিত না করি, আমার দেশের মানুষকে আমি যদি আমাকে আমার লেখাটাকে না জানিয়ে দিই, না চিনিয়ে দিই, তাহলে বিদেশি ভাষা তো পরের কথা। রবীন্দ্রনাথ জনপ্রিয় হয়েছিলেন আগে নিজের ভাষায়, তারপরে গীতাঞ্জলি অনুবাদের মাধ্যমেই তিনি বিশ্ব দরবারে পৌঁছে গিয়েছেন। আগে নিজের ভাষাকে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের এই ভাষার জন্য আমাদের শহীদ যারা হয়েছেন, জীবন দিয়ে আমাদের মাতৃভাষাকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন, এই মাতৃভাষার মাসে যারা অমর হয়েছেন, যারা শহীদ হয়েছেন, নিজের বুকের তাজা রক্ত ঢেলে আমাদের আজকে অমর একুশে ফেব্রুয়ারি এই দিবসটাকে উপলক্ষ করে অমর একুশে বইমেলা প্রচলিত হয়েছে, সেই দিবসের প্রতি, সেই মাসের প্রতি, সেই চেতনার প্রতি আমরা যেন সবসময় শ্রদ্ধা করি এবং বুকে ধারণ করি এই চেতনাকে। বাংলা আমার মাতৃভাষা, আমারই বাংলা ভাষা, এই ভাষাকে ভালোবেসেই আমি যেন এই মাটি থেকে জীবনটা শেষ করতে পারি, এটিই বলবার ছিল। ধন্যবাদ সকলকে।
Thank you, thank.